আমাদের রিসেপশনের গিফট আনবক্সিং হচ্ছে। এইটা ভালো, বাইরে থেকে বোঝা যাচ্ছিল শাড়িটা খুব সুন্দর হয়েছে।
হে, আমার মেয়ে হাসছে। বাহ, শাড়িটা খুব সুন্দর হয়েছে।
শাড়ির সাথে ম্যাচিং ব্যাগ।
বাহ, হ্যাঁ।
আমরা বুঝতে পারিনি, যে যেটা পেয়েছেন কমেন্টসে বলে দেবেন দিয়েছেন।
ওই এগুলো একটাতে ভর কাগজগুলো।
নয় চলে গেছে, হ্যাঁ 9 চলে গেছে।
ব্যাগ
এটা বন্ধ করে দাও।
এটাও তোমার ওই ডিনার সেটের মতন কিছু একটা আছে, বাটি থালা।
দাদা।
এটা মনে হচ্ছে সামনে।
এটা বাবু দিয়েছে।
তোমাদের ঘরে রেখে দেবে।
হ্যাঁ, কি সুন্দর দেখতে বেশ।
দে একবার ওটাকে।
এত বড় একটা ফটো পিকচার, কিন্তু ফটোগ্রাফারই দিতে পারবে না বললো।
এটা বেডশিট জল পড়ি কোথাকার 1 নম্বর চোর।
কত করে বললাম এখানকার ফটো
এটা বেডশিট
ফটো এতখানি একটা পিকচার দেওয়ার জন্য। আমাদের যেরকম রিসেপশনে একটা করেছি সেরকম করার ইচ্ছা ছিল।
পিকচার শুভ দেবে, শুভ দেবার ইয়ে ছিল, কিন্তু
সপ্তাহ অন্তত টাইম দিতে হবে।
কমলালয় সিং
তুমি কি নেবে বলো?
ইয়েতে নালি ফুলের দিকে মনে হয়।
আমি কি বিয়ে বাড়ি মিটে গেলে তারপর গিফট দেবো?
ও দিদাও দিতে পারে।
না, মদিরা নাক শাড়ি দিয়েছে।
ওই দেখো না, দেখো দেখো দেখো।
বাটি ভুল হলো।
এগুলো।
ছাঁচের বাটি।
হ্যাঁ,
না, ওই
বেঁধে রেখে দেবো, বেঁধে রেখে ভালো হবে ওটা।
বেঁধে রেখে দেবো, বেঁধে রেখে দেবো, বেঁধে রেখে দেবো, তুলে দে। এগুলো তো রেখে দেবো, এগুলো তো বাড়িতে ব্যবহার হবে।
ও বিছানার চাদর।
হ্যাঁ, একটা কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ না, ভাইটাল কাজ।
বলছি পেঁয়াজ লঙ্কা নেবে?
না না না,
হ্যাঁ, বিছানা চাদর অনেকগুলো পেয়েছি।
খাবে, লজ্জা করে খাবে না।
হ্যাঁ,
হুম,
খেয়ে পড়ি 7:30টায় খেয়ে 7টায়।
আটটায় শুয়ে পড়ে।
হ্যাঁ ভাই
ভালো হয়েছে, ওই শাড়িটা ভালো হয়েছে।
আছে ওই যে পাশাপাশি আছে।
খুব ভালো লাগবে তোমাকে পরে।
লাল শাড়ি, নতুন বউ, ওই জন্য লাল শাড়ি।
যাও তো
হ্যাঁ, এটাও সুন্দর।
ঘরের কালার। তবে এটা তোমার
কি রে
একটা জিনিস
ডবল এক্সেল কে দিয়েছে এটা?
তাহলে তোর বড়।
দেখে শুনেই দেখ দিয়েছে তোমার জন্যে।
হ্যাঁ ঠিক আছে, আমার ঘড়ি মনে হয়।
বই বই বাটি বাটি
একটা না কাঁচের পেলে হয়,
না, প্রচুর পেয়েছি।
কাঁচের পেয়েছি তো।
সেই জন্যই তো বলছি।
তরমুজ না আনারস।
কি সুন্দর দেখতে।
কি ওটা?
এটা আনারসের মতো দেখো।
হুম।
ও বাবা, বিছানার চাদর অনেক।
বেড কভার।
না, সেই গালছা কি বলে, ওই বিছানার উপরে পাতে, মানে ওই
জিনিসটা ভালো তো।
গাড়িটা মানে মাদুর টাইপের না?
না না, বিছানার পাতা।
পাতে গো বা হ্যাঁ।
মাটিতেও পাতে একটা বিছানা, বিছানার উপর।
এটা বিছানার পাতা।
কাটতে গেলে দম
দম ছুটে যাবে।
দিয়ে চাদর মুড়ে শুয়ে থাকবে।
এই কালারটা।
এগুলো কালো হবে না, এগুলোই পাতবে।
1+2 মানে একটা বিয়ে আর দুখানা।
পিলো কভার, দুটো মাথার বালিশ আছে আর একটা বেড কভার।
দুটো পিলো কভার, একটা
এই রকম ধরনের দেখতে লাগবে।
পায়ের বালিশটাই না না না, হয়নি।
এটা ভালো, এই তো দিদির মতো
কোটকি সিল্কটার মতো না?
হ্যাঁ? এ গো, এটাকে বলে
কোটকি সিল্ক।
আমাদের রনির এরকম পুরো এক দেখ।
হ্যাঁ।
তুই দিচ্ছিস।
বাবারে।
কি কটকি সিল্ক?
কি নয়, এটাকে এ বলে গো।
রাধা শাড়ি বলে।
না।
না না, ওটা তো বক্সে লেখা আছে।
আমাকে দিয়েছে।
এই এটা?
পুরো এক রকম।
ওয়ান।
ওই কি জামা আছে?
এটা আমাদের আনন্দনগর থেকে কেউ।
এইটা এক্সেল এক্সেল এক্সেল।
এটা তোমার জন্যই।
তাহলে ছোট যা
আমাদের ছোট যার বড় যার দুজনেই জানা স্টোরছে, কে কোনটা দিয়েছে এবার জানি না।
জানাচ্ছ তো আন্দোলন হয় না?
জি।
চাদর চাদর।
বিছানার চাদর।
বই পড়েছে? প্লেট।
কাপ।
কেউ কাপ শুধু।
চা খাবে?
কাপের এগুলো ভালো, ওই কাপের।
কারোরই মিললো না। না, শাড়ি বটে।
হ্যাঁ, শাড়ি।
শাড়ি বটে।
তুতে কেমন।
তুমি মুড়ি খাও।
কি ওটা কি আছে?
কালকে এটা আমায় গিফট দিয়েছে আমার বউ।
কি আছে এটা?
দাঁড়া
স্পেশাল স্পেশাল।
বাহ
বাহ, খুব সুন্দর হয়েছে,
মানি ব্যাগ, আমার নাম লেখা,
কি নাম লেখা আছে?
দারুণ হয়েছে।
অনুপ না
রোহন, রোহন
রোহন, চাবি রিং,
খুব সুন্দর হয়েছে গিফটটা, দারুণ হয়েছে গিফট।
ও বেল কাছে একটা
সকলে তো এত সবাই গিফট দিয়েছে, দাদার কাছে কিন্তু এইটা সেরা গিফট। সত্যি খুব অসাধারণ হয়েছে।
ক্যাডবেরি, রুমাল,
হাতে হাতে তৈরি করেছে।
তুই নিজে করেছো নাকি?
তো লেখা আছে ভালোবাসি তোমার কি অনু।
রোহন অনুপ সবই আছে।
তুমি তো ভালো তাহলে হাতে কাজ জানো গো, সেলাই ফেলাই
সব দিক দিয়ে এক্সপার্ট আছে।
ছোট একটা
ইউটিউব দেখে।
অ্যাক্সের, এটা বডি স্প্রে,
হ্যাঁ,
বাহ, জামাটাও খুব সুন্দর হয়েছে, প্রত্যেকটা খুব ভালো হয়েছে।
এটা সেন্ট,
বাহ,
ওইটা কি
একদম স্পেশাল।
সেন্ট? কম সেন্ট মাখবি তুই?
তোর বাবাকে দিয়ে দে একটা মাকু,
গায়ে গন্ধ দেওয়া,
আমি সেন্ট মাখবো।
গায়ে গন্ধ, মেখে বাগান যাবে।
মেয়েকে বাগানে যাবে।
এটা বেল্ট
কটা বেলে? দুটো না একটা?
একটা, তুমি পরবে?
কত বড়?
এটা হচ্ছে আমার জামা,
জামাটা ভালো হয়েছে।
আজ জামা পেয়েছি একটা তো।
জামা আমার আলমারিতে জামা আছে, বার করতে হবে ওগুলো।
জামা অনেক পেয়েছি,
ওসব করতে গেলাম।
এটা একটা ছোট্ট শোপিস
খুব সুন্দর হয়েছে জামাটাও, খুব সুন্দর হয়েছে। ওই ভেতরে দুজন ঘুরছে,
বাবা
ভালো লাগবে।
করা আছে, করা আছে, করা
ওটা ঘুরবে, ঘুরবে ভেতরে।
হ্যাঁ পেয়েছি।
কোন দিকে?
কি গান ফান বাজে নাকি?
লাইট।
না বেরিয়ে যাচ্ছে আবার। বাবা
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ব্যাস মিটে গেল মাম্মা। হ্যাঁ গো, এখন মাথায় টুপি দিতে হবে না, এখন হালকা দিয়ে দে একটা দুটো। হ্যাঁ গো, বিয়ে বাড়ি কেটে গেল, এবার বাড়ি যাওয়ার পালা। ছুটি শেষ, 4 দিনের জন্য ছুটি ছিল, ছুটি শেষ। মাম্মাম এবার আবার বাড়ি ফিরে যাবে।
আমার ভেঙে কবে যাবে বলো?
যাবো যাবো।
যাবো। এই বাবা, আমি বেরিয়ে আসি।
আর সামনে কি আছে একটা ভবানী পুজো।
হ্যাঁ, ও তারপর এসে বলবো ফোন করে।
হ্যাঁ,
রোববার দেখে যাবো, বছর
না, যদি রোববার পড়ে ঠাকুর দেখতে আনবে, মেন কথা।
নসিপুরে
একটুখানি এসো না, তুমি চলে যাচ্ছ, আসছো না, একটুখানি এসো না,
মোটর সাইকেল আছে, আবার যদি ভবানী পুজোয় ঘুরে আনে তারপর পরে যাবে,
একটুখানি এসো।
বেশি করে আসবো না, একটুখানি করে।
জানো বাজি?
তুই কি খেতে যাবি?
আসছি গো, টাটা।
আমি খিচুড়ি খেতে যাবো একদিন,
আমার টকের ডাল আর ডিম ভাজা।
ভালো
আবার আসবে, ফাঁকা হয়ে যাচ্ছে।
আমি খিচুড়ি খেতে যাবো একদিন।
খিচুড়ি।
এই গরমে
বর্ষাকালে শীতকালে সবসময় তো ভালো লাগে।
ও খিচুড়ি রাখতো, কিন্তু এখন
তুই কি মাঝখানে বসবি?
যা খুশি।
হাওয়া লাগবে কি সেই জন্য বলছি।
না মাঝখানে
শ্রীজিকে দায়িত্ব দাও ব্যাগগুলো ধরার জন্য।
না, এইটা এখানে এখানে।
এইখানটা
বন্ধ হচ্ছে।
শ্রীজিকে দায়িত্ব দাও ব্যাগ ধরার জন্য।
না
আর বিয়ে বাড়ি হয়েছে, ওই ব্যাগগুলো ধরে থাক।
মশারি এ কম্বল
টাটা
হ্যাঁ,
টাটা।
টাটা।
টাটা টাটা করে দাও।
ওই ব্যাগটা নিয়ে নে না।
যা
আসছি। হ্যাঁ।
আমার ফোনটা পিয়াসি পেরেছে।
বিয়ে বাড়ি শেষ, এবার বাড়ি যাচ্ছি আমরা। মাম্মামের এবার ভাল লাগছে? হ্যাঁ কি গো, বাড়ি ফিরে যাচ্ছ তো? আবার একা হয়ে যাবে, আবার একা হয়ে যাবে বেবি। বুঝতে পারছে বাড়ি এসে যাচ্ছি,
চেনা চেনা লাগছে।
রাস্তা চেনা চেনা লাগছে, তাই তো মামা?
বাবা বাবা এসে গেছি বাবা।
বাবা এখানে আছে আদর্শ বিরিয়ানি। আবার ঠান্ডা পড়ে গেল বল, হালকা হালকা।
এই গরম এই ঠান্ডা,
দোল পর্যন্ত চলবে, দোল পূর্ণিমা পর্যন্ত
বিয়ে বাড়ি হচ্ছে।
মনে হচ্ছে। এই সেদিনকেই তো সেই যেদিনকে বিয়ে বাড়ি গেলাম সেদিনকেই তো গান বাজছিল।
কি করে আসবো? আমি তো ওদিকে যাই,
ও তুই ছিলিস না, মায়ও ছিল না। এসে গেছি আমাদের বাড়ি। মামাম দেখো তো চিনতে পারো কি? দেখো কোথায় এলাম, দেখো কোথায় এলাম দেখো।
তোর ব্যাগটা তুই যে ব্যাগটা ওইটা বার করে নিয়ে এগুলো নামতে দিল। কত পেনটা নিয়ে নে।
আর কলিং বেল টেপ আগে।
দোলে ওখানে থাক।
দিদুরা চলে যাচ্ছে, টাটা করে দাও।
টাটা।
আর ভালো করে ঘুরবে, দাদাইকে ভালো করে নিয়ে যাবে। টাটা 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 করো।
খারাপ হয়ে যাচ্ছে চাপে
মন খারাপ হয়ে যাচ্ছে মেয়ে। ও
খেলে
আবার দেখা হবে, আবার দেখা হবে। ছোটমণিটা চলে গেল, টাটা। যা মামামের মন খারাপ হয়ে গেছে, আবার মন খারাপ হয়ে গেছে শ্রীজির। কি ছোটমণি চলে গেল? হ্যাঁ দিদু ছোটমণি চলে গেল। মামা কি গো মন খারাপ হচ্ছে? আবার আসবে। হ্যাঁ দিদু, দিদু তো বেড়াতে যাবে, দিদু টাটা যাবে। গরম হচ্ছে, খুলে ফেলো। বাইরে ঠান্ডা, ভিতরে গরম, তাই না?
দেখো শ্রীজিকে আঙুর দেওয়া হয়েছে, ও স্ট্র দিয়ে আঙুর খাবে। কি দিয়ে আঙুর খাবে? স্ট্র দিয়ে, হাতে করে নয়। কি গো মামাম, তো খুব কাঁদছে। শ্রীজির খুব কষ্ট হচ্ছে, বিয়ে বাড়ি থেকে ফিরে এসছে, ছোটো মণি রেখে চলে গেছে, দিদু রেখে চলে গেছে, খালি কেঁদে যাচ্ছে। দেখো বাঁ চোখের কোনটা চোখের জল এখনো ছলছল করছে। ও মাম্মা কষ্ট হচ্ছে? হ্যাঁ, ওর জন্য কিচ্ছু কাজ করতে পারিনি এসে থেকে, ওকেই ভোলাতে ভোলাতে হয়ে যাচ্ছে।